বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হলাম নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্য আজকে আমি একা নই, আমার সাথে আমার ভাতিজি আছে। সে দীর্ঘদিন সৌদি আরবে থেকে তারপরে দেশে এসেছে। সে বাংলাদেশের প্রকৃতি, রূপ, রস সে উপভোগ করছে। তাকে সাথে নিয়ে আমরা ঘুরছি। আজকে আমরা চলে এসেছি একদম গাংনী থানার সীমান্তবর্তী গ্রাম রংমহল। এই গ্রামের যে দৃশ্য, মনোরম পরিবেশ, আমার ভাতিজি দারুণভাবে তা উপভোগ করছে। আমরা এমন একটি ক্ষেতে চলে এসেছি যে ক্ষেতটি একই সাথে পেঁপে এবং পেঁপে শেষ হয়ে গেছে, তার ভিতরেই তারা সরিষা বুনে দিয়েছে। এই সরিষা হয়তো হয়ে যাবে আর কিছুদিন পরেই। তো আমি আমার ভাতিজি শরীয়তকে জিজ্ঞাসা করব যে তোমার এই যে এই বাংলাদেশে আসার পরে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমার অনেক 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 মানে আমি ভাষায় কিছু বলতে পারবো না। আমি সৌদি আরব থাকলে আমার মন প্রাণ আমার এই জন্মভূমিতে পড়ে থাকে। আর মানে দেশে যখন আমি পা রেখেছি তখন আমার মন অন্যরকম একটা ফিলিংস করছে। আর এই দেশের মাটি যখন আমি ভিতরে যাই তখন আমার মাটির সাথে গন্ধ মিশে থাকে যে আমি একজন বাংলাদেশের একটা ছেলে।
ধন্যবাদ শরীয়তকে। আসলে যেখানে আমাদের জন্ম সেখানে তো আমাদের মন প্রাণ সব সময় থাকে। আমরা চাইলে এটা মুছে ফেলতে পারবো না। হয়তো অনেকদিন অন্য দেশে আমরা বাস করব, কিন্তু সেই দেশটা তো আমার না। যে কারণে আমাদের দেশের যে মাটির যে গন্ধ, এটা শুকেই আমরা বড় হয়েছি। তাই এখানে তাই এই গন্ধ কখনোই। সুপ্রিয় দর্শক, এখানে যদি আমরা সামনাসামনি হই তবে অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।